KhaledaZia-র জানাজায় উপস্থিত হয়েছেন বাংলাদেশের অন্যতম ইসলামিক লেকচারার, অন্যতম ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারী। বেগম KhaledaZia-র জানাজায় উপস্থিত হয়েছেন doctor Mizanur Rahman Azhari. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। দেশনেত্রী বেগম KhaledaZia-র ইতি অধ্যায় তো শেষ হলো, ওনার দাফন কাফন হয়ে গেছে, ওনার সব হয়ে গেছে, সব কমপ্লিট। মানে উনি আর দুনিয়াতে কখনো বলবে না এই দেশ আমার, এই দেশে আমি থাকবো, এই দেশে আমি বাঁচবো, এই দেশে আমি মরবো, এই দেশে আমি সবকিছু করবো। সবই তো করলেন, সবই তো করলেন ভাই, সবই তো করলেন, দেশের জন্য জীবনটা বিলিয়ে দিলেন। যাই হোক, সেই জানাজায়, সেই নামাজের জানাজায় উপস্থিত ছিলেন বাংলাদেশের বরেণ্য আলেম, যার ডাকে এক ডাকেই 10-12 লাখ সদস্য উপস্থিত থাকেন, যার ওয়াজে, তিনি হচ্ছেন বাংলাদেশের বরেণ্য আলেম মিজানুর রহমান আজহারী। আপনারা অবগত আছেন, মিজানুর রহমান আজহারী এমন একজন ব্যক্তি, এমন একজন আলেম, এমন একজন বক্তা, যার কথা শুনলে তরুণরা রীতিমতো নিজেদেরকে চেঞ্জ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, নিজেদেরকে আমূলভাবে পরিবর্তন করে ফেলেন। সেই মিজানুর রহমান আজহারী জনাব তারেক রহমানকে সান্ত্বনা দিতে ছুটে গিয়েছিলেন সেই জানাজায়। কারণ মিজানুর রহমান আজহারীও কিন্তু কারো না কারো মায়ের সন্তান, কোনো না কোনো বাবার সন্তান। তো সেই জায়গা থেকে, সেই তাগিদে কিন্তু ছুটে গিয়েছেন জনাব তারেক রহমানকে সান্ত্বনা দিতে, বেগম KhaledaZia-র জানাজায় অংশ নিতে। আসলে দিন শেষে সবাইকেই যেতে হবে। এই যে আমি আজকে কথা বলতেছি, আমি এখন কথা বলতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই, আমি পরবর্তী স্টেপ আগাতে পারবো কিনা তার কোনো ন্যানো সেকেন্ডারি আমার কোনো গ্যারান্টি নাই, কোনো নিশ্চয়তা নাই। আমি যে ভিডিওটা বলতেছি, এই যে কথাগুলো বলতেছি, আমি ভিডিওটা এডিটিং করে আপনাদের মাঝে দিতে পারবো কিনা তার কোনো নিশ্চয়তা নাই। কুল্লু নাফসিন জায়কাতিল মাউত, যেতে হবে, সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ বহন করতেই হবে, উপায় নাই। আপনি পৃথিবীর সকল জায়গা থেকে ফাঁকি মারতে পারবেন, পৃথিবীর সকল স্তরের জায়গা থেকে চুরি, চিটারি, ছেঁচড়ামি, বাটপারি, মিথ্যা কথা বলতে পারবেন, কিন্তু একটা জায়গায় গিয়ে আপনি ঠিকই কট খাবেন, সেটা হচ্ছে মৃত্যু অবধারিত। সে আপনি যে ধর্মেরই হন, আপনি যে দলেরই হন, আপনি যার সাপোর্টার হন, আর আপনি যার প্রেমী হন না কেন, আর আপনি যার আশেকই হন না কেন, আপনাকে গ্রাস করবে মানে করবে, টুডে অর টুমোরো আপনাকে আমাকে মৃত্যু গ্রাস করে নিবে, আজরাইল জানটা নিয়েই নিবে, উপায় নাই, নো ওয়ে, কোনো উপায় নাই। এখান থেকে বাঁচার মতো অপশন পৃথিবীতে কোনো ডক্টর, কোনো বিজ্ঞানী, কোনো সায়েন্টিস্ট আবিষ্কার করতে পারেনি। কিয়ামত হয়ে যাবে, কোনো বিজ্ঞানী এটা আবিষ্কার করতে পারবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেই দিছে, সব পারবা, কিন্তু তুমি মানুষের জীবনে রুহু দিতে পারবা না, জীবনটা ফিরিয়ে দিতে পারবা না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন।